আজ আমি তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে দশ নম্বর আছে, এই দশ নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই বেশি নম্বর আছে। এই দশ নম্বরের জন্য তোমাদেরকে একটু বেশি পড়তে হবে। তাই পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর এর চারটে এখানে গ্রন্থ আছে। সে কী কী গ্রন্থ? বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। আমি আজ প্রথম বই কেনা থেকে দুই নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ এবং উত্তর তোমরা অতি অবশ্যই এই প্রশ্নগুলোকে করে নিও এবং পরবর্তী ক্ষেত্রে তিন নম্বরের কোশ্চেন উত্তরগুলোও কিন্তু তোমাদেরকে দিয়ে দেয়া হবে। প্রথম দু নম্বরের কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে, কোন বিষয়ের কারণ অনুসন্ধানের কথা বলা হয়েছে? সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র নামক প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত বইকেনা নামক প্রবন্ধে প্রাবন্ধিক জানিয়েছেন যে মাছিমারা কেরানি এই শব্দবন্ধ সম্পর্কে রঙ্গরসিকতার প্রচলন থাকলেও মাছি ধরার বিষয়টি অত্যন্ত কষ্টসাধ্য। পর্যবেক্ষক ব্যক্তিমাত্রেই জানেন যে যে কোনো দিক থেকেই মাছির নাগাল পেতে হোক না কেন, যিনি মাছি ধরতে চাইছেন বা মারতে চাইছেন তাকে কেবল নাকালই হতে হয়। এর প্রকৃত কারণ অনুসন্ধান প্রসঙ্গেই, অর্থাৎ মাছি মারা বাস্তবে কেন কঠিন তার কারণ খোঁজ প্রসঙ্গেই প্রাবন্ধিকের এমনতর মন্তব্য। আনাতোল ফ্রাঁস দুঃখ করে বলেছেন, দুঃখ করে বলা কথাটির উল্লেখ করো। প্রাবন্ধিক মুজতবা আলী তার বইকেনা প্রবন্ধে ফরাসি কবি, সাহিত্যিক, দার্শনিক আনাতোল ফ্রান্সের দুঃখ করে বলা একটি বক্তব্য তুলে ধরেছেন। মাছির সর্বত্রগামী দৃষ্টির কথা স্মরণ করে ফ্রান্স বেদনাবিধুর হয়ে বলেছেন, তারও যদি ঐরূপ মাথার চতুষ্পার্শ্বে চোখ বসানো থাকত তবে তিনি এই আচক্রবাল বিস্তৃত সুন্দর ধরিত্রীর সার্বিক সৌন্দর্যকে একসঙ্গেই পর্যবেক্ষণ করার স্বাদ আস্বাদন করতে পারতেন। তখন এক আফসোস ছাড়া আর অন্য কিছু করবার থাকে না। আফসোসের কারণ দেখাও। সৈয়দ মুজতবা আলীর বইকেনা প্রবন্ধের বর্ণনায় উক্ত আন্তল ফ্রান্সের বক্তব্য অনুযায়ী ফ্রান্সের মাথা জুড়ে যদি মাছির মতো একাধিক চোখ থাকত, তবে একই সঙ্গে পৃথিবীর সামগ্রিক সৌন্দর্য আস্বাদন সম্ভব হতো। আর এই খাঁটি কথাখানি মনোযোগ সহকারে অনুধাবন করতে পারলে আফসোস করা ছাড়া আর কোনো উপায়ান্তর থাকে না। আসলে বাস্তবে আমাদের মাছির মতো পুঞ্জাক্ষী লাভ সম্ভব নয় বলে তাদের মতো চতুর্পার্শ্ব একই সময়ে দর্শন কখনোই সম্ভব নয়। এই সত্যটি আমরা বুঝলেই এই সমস্যার সমাধান কখনোই সম্ভব নয়। তাই আফসোস করা ছাড়া কোনো অনন্যোপায় আমাদের নেই। মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে। এখানে কোন প্রয়োজনের কথা বলা হয়েছে? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বার্ট্রান্ড রাসেলের কথাকে উদ্ধৃত করে মনের চোখ প্রস্ফুটিত করার আর একটি প্রয়োজনীয়তা প্রসঙ্গ উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন যে প্রতিটি সাংসারিক ব্যক্তির জীবনে রয়েছে অসংখ্য দুঃখ, যন্ত্রণা, ব্যথা। এই সাংসারিক জ্বালা যন্ত্রণার হাত থেকে খানিক মুক্তি পাওয়ার উপায় হলো আপন মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া, যাতে প্রয়োজনে তাতে ডুব দেওয়া যায়। এই ভুবন যত বেশি সৃষ্টি করে তোলা যায়, তত বেশি মানুষের মধ্যে ভবযন্ত্রণা এড়ানোর ক্ষমতা তৈরি হয়। মানুষের পক্ষে এই নতুন জগৎ গড়ে তোলা সম্ভবপর হয় কখনো সাহিত্য, কখনো দর্শন, ইতিহাস, ভূগোল বা অন্যান্য আরও অনেক বিষয়ই জ্ঞানার্জনের দ্বারা। দ্বিতীয় অংশ, এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কী প্রকারে? অসংখ্য ভুবন সৃষ্টির কোন পন্থা প্রাবন্ধিক জানিয়েছেন? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বলেছেন যে মানুষ মাছির মতো পুঞ্জাক্ষী পেয়ে চারিপাশের সকল কিছু একসঙ্গে দেখার শক্তি লাভ করতে পারবে না, তবে সে মনের মধ্যেই জ্ঞানার্জনের মাধ্যমে অসংখ্য ভুবন সৃষ্টি করতে পারবে, অর্থাৎ পারে। প্রাবন্ধিক প্রাথমিকভাবে মনের মধ্যে অসংখ্য ভুবন সৃষ্টির একমাত্র মাধ্যমে হিসেবে বই পড়ার কথা জানিয়েছেন। এর পাশাপাশি তিনি জানিয়েছেন দেশ ভ্রমণের প্রসঙ্গ। তবে দেশ ভ্রমণ করার সামর্থ্য এবং স্বাস্থ্য সকলেই থাকে না, তাই শেষমেশ মনের ভুবন সৃষ্টির জন্য মানুষকে বই পড়ার বিষয়টি দিকেই গুরুত্ব দিতে হয়। তৃতীয় অংশ তৃতীয় অংশ অর্থাৎ সে ঝুঁকিটা নিতে নারাজ। কে কেন কোনো ঝুঁকি নিতে নারাজ? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার পঞ্চতন্ত্র গ্রন্থেই বইকেনা প্রবন্ধে বিভিন্ন প্রসঙ্গেই অবতারণার মাধ্যমে বাঙালির বই না কিনতে চাওয়ার কারণগুলি তুলে ধরেছেন। তার মতে বাঙালির বই না কিনতে চাওয়ার অন্যতম কারণ বইয়ের বেশি দাম। সেক্ষেত্রে প্রকাশকরা বেশি সংখ্যায় বই ছাপিয়ে তার দাম কমানোর মতো ঝুঁকিপূর্ণ কাজ করায় নারাজ। অথচ বাঙালির বই কেনার প্রচেষ্টাকে ত্বরান্বিত করা তখনই সম্ভব হবে যখন প্রকাশকেরা বইয়ের দাম কমাবেন। কিন্তু সমস্যা এখানেই যে প্রকাশকের পক্ষে হঠাৎ করে তা করা প্রায় অসম্ভব, কারণ বই বিক্রি করেই তাদের পেটের ভাত জোগাড় হয়। আবার অতিরিক্ত বিনিয়োগ করার মতো আর্থিক সামর্থ্যও তাদের নেই। তাই দেউলে হওয়ার ভয়ে প্রকাশকেরা বইয়ের দাম কমিয়ে দেওয়ার মতো ঝুঁকি নিতে নারাজ থাকেন। চতুর্থ অংশ, একখানা বই তাদের পক্ষে যথেষ্ট প্রসঙ্গ উল্লেখ করে বিষয়টি বুঝিয়ে দাও। আমাকে অর্থাৎ আমার জনৈক বন্ধু একটি গল্প বললেন, গল্পটির উল্লেখ করো। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা নিবন্ধে বাঙালির প্রতি অনীহা তথা বইয়ের গুরুত্ব না বোঝার প্রসঙ্গটি পাঠকদের সামনে তুলে ধরার জন্য তার এক বন্ধুর বলা একটি গল্প প্রবন্ধে তুলে ধরেন। সেই গল্প অনুসারে স্বামীর জন্মদিন উপলক্ষে এক ড্রয়িং রুম বিহারিণী ধনী পরিবারের স্ত্রী বাজারে যান সওগাত কিনতে। দোকানদার তার সাধ্যমতে বিভিন্ন জিনিস দেখালেও সেই রমণীর কিছুই মনঃপূত হয় না, কারণ প্রায় সব তার স্বামীর ভাণ্ডারে রয়েছে। পরিশেষে অত্যন্ত হতাশ হয়ে দোকানদার তাকে একটি ভালো বই উপহার হিসেবে নেওয়ার কথা বললে সেই গরবিনী নারী নাক কুঁচকে জানান যে তার স্বামীর ভাণ্ডারে একখানাও বইও আছে, অর্থাৎ বইয়ের কোনো গুরুত্বই তারা বোঝে না, তাই ওই একখানা বই তাদের পক্ষে যথেষ্ট। আমার বেদনাটা সেইখানেই। কার কোন বেদনার কথা এখানে বলা হয়েছে? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী প্রাবন্ধিক প্রাচ্য পাশ্চাত্যের নানান প্রসঙ্গের অবতারণার দ্বারা বই ক্রয় ও অধ্যয়নের বিষয়টিকে তুলে ধরতে চেয়েছেন। সেই প্রসঙ্গেই তিনি বাঙালি জাতির ক্ষেত্রে জানান যে এই জাতির জ্ঞানতৃষ্ণা প্রবল হলেও বই ক্রয় করে পড়ার বিষয়ে তারা যথেষ্ট উদাসীন। এমনকি বিভিন্নভাবে বিভিন্ন প্রসঙ্গের অবতারণা করে তাদের বইমুখী করে তোলার চেষ্টা করার পরও এই জাতিটির কোনো প্রকার চেতনার জাগরণ ঘটবে না বলেই প্রাবন্ধিকের বিশ্বাস। বাঙালির কোনো বর্বর পিছিয়ে পড়া জাতি নয়, শিক্ষার আলোয় আলোকিত, তবু তাদের বই কেনার এহেন অনীহা। বাঙালির এই নিস্পৃহ ভাবই প্রাবন্ধিকের বেদনার কারণ।
তাই দিয়ে লেখাটা শেষ করি। কোন লেখা কি দিয়ে শেষ করার কথা এখানে বলা হয়েছে? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বইকেনা নামক প্রবন্ধে বাঙালি জাতির বই কেনার প্রতি উদাসীনতার বিষয়টিকে তুলে ধরে তার তৎসংক্রান্ত আলোচনায় তিনি আরব্যোপন্যাস এর একটি গল্প দিয়ে শেষ করতে চেয়েছেন। বিভিন্ন উদাহরণ সহযোগে প্রাবন্ধিক বাঙালিকে বিশ্বের অপরাপর জাতির বইপ্রীতির পরাকাষ্ঠা বিষয়ে অবগত করতে চেয়েছেন, যাতে কোনোভাবে বাঙালির মধ্যেই বই কেনার ইচ্ছা জাগে। এই আলোচনাটি তিনি আরব্য উপন্যাসের এক রাজার কাহিনী দিয়ে শেষ করেছেন, যিনি তার হাকিমের একটি বই পাওয়ার লোভে তাকেই খুন করে দেন, কিন্তু হাকিমও নিজের মৃত্যুর প্রতিশোধ গ্রহণের ব্যবস্থা করে রাখেন ওই বইয়ের প্রতি পাতার বিষ মাখিয়ে রেখে। প্রশ্ন এবং উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসার মতোই কিন্তু এই প্রশ্ন উত্তরগুলি তুলে ধরলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটাকে অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও পরে যে ভিডিওগুলো ছাড়বো তিন নম্বরের আরও যে আরও অনেক কিছু আছে তোমাদেরকে সব আমি এই চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকবো।